আমার প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে Santra Prakashani new and updated doctor Dulal Chandra Santra class 10 জীবনবিজ্ঞান ও পরিবেশ পরিচয় চৌধুরী ভট্টাচার্য সাঁতরা। তৃতীয় অধ্যায় বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ। এই অধ্যায়ের অনুশীলনীর সম্পূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আজকে আলোচনা হবে। ফার্স্ট পার্টে আমি তোমাদের এমসিকিউ এবং 1 নম্বরের প্রত্যেকটি প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করে দিয়েছি। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা চলে আসো, 4টি সাবজেক্টের প্লেলিস্টের লিঙ্ক পাবে, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ইতিহাস, ভূগোল। তোমরা প্লেলিস্টে ক্লিক করে তোমরা সমস্ত প্রকাশনীর বইয়ের প্রশ্ন উত্তর এইভাবে দেখতে পারবে। আর তোমরা কোন প্রকাশনীর বই পড়ছো কমেন্ট করে জানাও, তাহলে প্রত্যেকটা প্রকাশনীর বই আমি এইভাবে প্রশ্ন উত্তর সলভ করে দেবো। তো আজকে আমি শুরু করবো শূন্যস্থান পূরণ থেকে। চলো 29 নম্বর প্রশ্ন এখানে বলেছে ড্যাশ বংশগতির জনক। এটা তোমরা প্রত্যেকে জানো, উত্তরটা লিখে নাও, তোমরা খাতায় নোট ডাউন করো যে Gregor Johann Mendel, Gregor Johann Mendel হচ্ছে বংশগতির জনক হয়েছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন চলে আসো আমাদের 30, কি বলেছে? স্বাধীন সঞ্চরণ সূত্র মেন্ডেলের ড্যাশ সূত্র, উত্তর লিখবে এটা দ্বিতীয় সূত্র। 31 নম্বরের প্রশ্ন, ড্যাশ হলো একটি লিঙ্গ সংযোজিত জিন দ্বারা সৃষ্ট রোগ, কি লিখবে এটা? হিমোফিলিয়া। 32-এর প্রশ্ন দেখে নাও, ড্যাশ ফুলে অসম্পূর্ণ প্রকটতা দেখা যায়, কি লিখবে? সন্ধ্যা মালতী। উত্তর হবে কি? সন্ধ্যা মালতী ফুলে অসম্পূর্ণ প্রকটতা দেখা যায়। চলো নেক্সট 33 নম্বরের প্রশ্ন, একই প্রজাতিভুক্ত কিন্তু জিনগতভাবে ভিন্ন দুটি জীবের মধ্যে যৌন জনন পদ্ধতিকে ড্যাশ বলে, কি লিখবে এটা? আচ্ছা, এটা উত্তর হবে তোমাদের সংকরায়ন বলা হয়। ঠিক আছে, কি বললাম? সংকরায়ন বলা হয়। 34 দেখো, মানুষের পপুলেশন এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন জিনঘটিত রোগ হলো ড্যাশ হয়েছে, এটা কি লিখবে? হিমোফিলিয়া। এবার দেখো 35-এর প্রশ্ন কি বলেছে দেখো, লিঙ্কেজ হলো মেন্ডেলের ড্যাশ সূত্রের ব্যতিক্রম, উত্তর লিখবে এটা দ্বিতীয় সূত্রের ব্যতিক্রম। 36 কি বলেছে? ওয়াই ক্রোমোজোম উপস্থিত জিনগুলিকে ড্যাশ বলে, কি লিখবে? হলান্ড্রিক জিন বলে। চলো নেক্সট, সত্য বা মিথ্যা নির্ধারণ করো। 37 হিমোফিলিয়া রোগে রক্ততঞ্চন ঘটে না, এটি একদম রাইট অ্যান্সার। 38 দেখো, মানুষের ডিম্বাণুতে লিঙ্গ নির্ধারক এক্স একজোড়া সেক্স ক্রোমোজোম থাকে, এটিও একদম রাইট অ্যান্সার। 39 মেন্ডেল তার বংশগতি সংক্রান্ত পরীক্ষাগুলি বর্ণনায় জিন শব্দটি ব্যবহার করেছিলেন, এটাও একদম রাইট অ্যান্সার।
40 নম্বর প্রশ্ন, গোলাকার বীজ প্রকট বৈশিষ্ট্য, এটি রাইট অ্যান্সার। 41, মেন্ডেল মটর গাছের এক সংকর পরীক্ষায় প্রথম অপত্য জনুতে 75% বিশুদ্ধ লম্বা মটর গাছ পেয়েছিলেন, এটিও একদম রাইট অ্যান্সার। আচ্ছা, এবারে আমাদের 42 দেখো ক্যাপিটাল বিবি ক্যাপিটাল আর আর হলো হোমোজাইগোট, তো 42 এরটাও কিন্তু রাইট অ্যান্সার। 43, অসম্পূর্ণ প্রকটতার ফিনোটাইপ ও জিনোটাইপ অনুপাত একই হয়, এটিও আমাদের রাইট অ্যান্সার। আচ্ছা, এবার আমরা দেখে নেবো, দেখো প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। যেমন 44-এ কি বলেছে দেখো, যে মানুষের ক্রোমোজোম 2n সমান সমান 46, তাহলে মটরের ক্রোমোজোম কি হবে, কি লিখবে 2n সমান সমান 14, ঠিক আছে। 45, কাণ্ডের দৈর্ঘ্য is to বেটে, আর এখানে ফুলের অবস্থান is to কি হবে, এখানে তোমরা লিখবে কাক্ষিক, লিখবে কাক্ষিক। এবার চলে আসো বিসদৃশ শব্দটি, যেমন দেখো সেক্স ক্রোমোজোম, আচ্ছা দেখো অ্যালোজোম, অটোজোম এবং হেটেরোজোম, এর মধ্যে বৃদ্ধি সব থেকে আলাদা কোনটা, অটোজোম যেখান থেকে আলাদা, তাই এটা হচ্ছে অ্যান্সার। 47 দেখো capital double A capital A small a capital B small b capital C small c, আর এখানে জিনোটাইপ সব থেকে আলাদা কোনটা হবে, এইটা, তাহলে ক্যাপিটাল ডবল এ। আচ্ছা, এবারে হচ্ছে আমাদের নিচে চারটি বিষয়ের মধ্যে তিনটি বিষয় একটি বিষয়ের অন্তর্গত তা চিহ্নিত করে, এবং 48-এ বলছে পৃথকীকরণের সূত্র, মেন্ডেলবাদ, স্বাধীন বিন্যাসের সূত্র এবং প্রকটতার সূত্র। তাহলে এখানে সবকটাই হচ্ছে কিন্তু মেন্ডেলবাদ, মেন্ডেলের মধ্যেই পড়ছে মেন্ডেলের সূত্র, তাই এখানে মেন্ডেলবাদটাই হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট 49, গোলাপি ফুল অসম্পূর্ণ প্রকটতা, 1:2:1 এবং সন্ধ্যাভানু, তাহলে সঠিক অ্যান্সার কোনটা, অসম্পূর্ণ প্রকটতা হয়ে গেল। এবার আমরা বাম স্তম্ভ এবং ডান স্তম্ভটা দেখে নেব। দেখো একেটা কি বলেছে, পৃথক ভবনের সূত্র, সঠিক অ্যান্সার কি, এটা হচ্ছে মেন্ডেলের সূত্র, তাহলে সি এরটা হবে। 2 নম্বর প্রশ্ন দেখো বলছে 9:3:3:1, এটা কি হবে, এটা ফিনোটাইপ অনুপাত হবে, এটা হচ্ছে অপশান এ অ্যান্সার। 3 নম্বর দেখো গোলাপি ফুল, এটা হচ্ছে বি এরটা করবে অসম্পূর্ণ প্রকটতা, ঠিক আছে। তো দেখো আজকের এই ভিডিওতে আমি এই অবধি রাখলাম, পরের পার্টে আমি 2 নম্বরের প্রশ্ন উত্তর কোণে আলোচনা করে দেবো। তোমরা কোন বই পড়ছো, প্রকাশনীর নাম সবাই কমেন্ট করে জানাও, তাহলে প্রত্যেকটা অধ্যায় টু অধ্যায় এইভাবে প্রশ্ন আমি সলভ করে দেবো। আর যদি ভালো রেজাল্ট করতে হয় তোমরা somnathdar Coaching centre থেকে প্রতিটা সাবজেক্টের অধ্যায়ভিত্তিক নোট স্বল্প মূল্যে সংগ্রহ করতে পারো নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। আর ভিডিও যদি ভালো লাগে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অবশ্যই অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সবার প্রথম যেন তোমার কাছে পৌঁছে যায়। তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।